তিন দিন আগের খবর, অন্যান্য ইস্যুতে কথা বলতে গিয়ে কথা বলতে একটু দেরি করছি। সেটা হলো লোকসভা নির্বাচনে ভারতের জলপাইগুড়ি যে কেন্দ্র আছে সেখানে নতুন একটা ট্রানজিট ওখানকার নির্বাচনের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। মানে ওখানে যেভাবে কথা বলা হচ্ছে রিপোর্টে, ওখানে বিজেপির লোকজন যে টোনে কথা বলছে তাতে খুব ভালোই মনে হয় বাংলাদেশ আক্ষরিক অর্থেই তাদের মামা বাড়ি হয়ে গেছে, তাই যে কোনো আবদার করা যায়। আমি তাদেরকে দোষ টোষ দিই না, আসলে তারা আসলে চাইতে পারেন এবং আমি ধারণা করি তাদের এই দাবি পূর্ণতা পাবে, খুব বেশি দেরিও নাই। কি হয়েছে সেটা হচ্ছে এরকম তেঁতুলিয়া দিয়ে একটা ট্রানজিট চাইছে এবার ভারত, তেঁতুলিয়া করিডোর চাইছে। ব্যাপারটা এই রকম, বাংলাদেশের বুক চিরে, উত্তর তোমার তেঁতুলিয়ার বুক চিরে সোয়া চার কিলোমিটার রাস্তা দিয়ে তারা একটা ট্রানজিট চাইছে। কেন? আপনার ম্যাপটা একটু খেয়াল করুন, যদি এই ট্রানজিটটা তারা পায় একটা মোটামুটি লম্বা পথ তাদের আর ঘুরতে হবে না। আমি একটু পড়ি, ভারতীয়দের কাছে এই প্রস্তাবিত রুটের পোশাকি নাম তেঁতুলিয়া করিডোর, যে পথে চলাচলের অধিকার পেলে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে একটা বিস্তীর্ণ অংশের মানুষের কলকাতা যাতায়াত অনেকটা সহজ হয়ে যাবে। এখন রাজগঞ্জ, মেখলিগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষকে শিলিগুড়ি হয়ে ঘুরপথে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় যেতে হয়, কিন্তু বাংলাদেশের মধ্য দিয়ে সোয়া চার কিলোমিটার পথ পাড়ি দিতে পারলে সেই দূরত্বটা প্রায় একশো কিলোমিটার কমে যাবে। সাথে সময় খরচ বাঁচবে, রাস্তায় শিলিগুড়ির মতো ব্যস্ত শহরকেও এড়িয়ে যাওয়া যাবে। তাই এখানকার মানুষ দীর্ঘদিন থেকে এটা চাইছেন। এবং সেখানে বিজেপির যিনি লোকসভা নির্বাচন করছেন, তিনি এবারও দলের প্রার্থী, তিনি বলছেন এবারে জিতলে কেন্দ্রের বিজেপি সরকার বিজেপি সরকার তেঁতুলিয়া করিডোর অবশ্যই দাবি বাস্তবায়ন করবে। সম্মতি নিয়ে কথা হয়েছে কিনা কিনা তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন অবশ্যই আলোচনা শুরু হয়েছে, হলদিবাড়ি চিলহাটে রেল সংযোগ যদি আমরা চালু করতে পারি এই করিডোরও অবশ্যই পারবো, ইত্যাদি ইত্যাদি বলে ওনারা কনফিডেন্টলি চাইছেন এবং বলছেন তারা এটা পেরে উঠবেন। একটা কথা একটু শুরুতে বলে রাখি আমি, একটা দেশ আর একটা দেশের ওপর দিয়ে যোগাযোগের ট্রানজিট বলি, করিডোর বলি, এগুলো হওয়ার জন্য মোটা দাগে আমি একমত। আমি আজকের পৃথিবীতে বসে আমি কোনো রকম কোনো এসব সুযোগ কোনো দেশকে দেব না, কারণ এই জিনিসগুলো যদি আমরা করি এগুলো আসলে মিউচুয়াল বেনিফিট দেয়, পারস্পরিক সুবিধা দেয়। এটা আসলে কাগজের কথা, যদি দেয় আসলে এভাবে বলবো that's fine. আমরা চাইবো, তারা চাইবে, তারা এখন এটা চাইছে একশো কিলোমিটার দূরত্ব কমিয়ে ফেলা যায়, এরকম যদি করি বাংলাদেশের প্রতিটা কোণা দিয়ে যদি তারা বাংলাদেশ দিয়ে ঢুকে যায়, প্রতিটা ক্ষেত্রে এরকম সিলেটের ওই কোণা দিয়ে যদি ঢুকে যেতে দেন সেখানেও তাদের একশো দুইশো দুইশো কমে যাবে, ইত্যাদি ইত্যাদি, যে কোনো কিছু সম্ভব হতে পারে। তেমনি আমরাও আমরাও আমাদের এরকম কতগুলো কোণা দিয়ে যদি ভারত দিয়ে ঢুকে যায় আমাদের দূরত্ব কমে যেতে পারে, what ever. কিন্তু আসলে কি তাই হচ্ছে? আমাদের সমস্যার জায়গা, সংকটের জায়গাটা এখানে। বাংলাদেশ ভারতকে ট্রানজিট দিয়েছে, যে ট্রানজিটটা একেবারে অসম চুক্তি, আমি বিস্তারিত এটা নিয়ে কথা বলেছি, তাই আর বিস্তারিত যাচ্ছি না। সরকারের নিযুক্ত যে কমিটি, সেই কমিটিও যে ট্যারিফ নির্ধারণ করেছিল তার ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফে, মানে ওটা বিরোধী দল নির্ধারণ করে দেয়নি, সরকারের কমিটির যে ট্যারিফ তার ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফে দিয়ে দিয়েছে। দিনের শেষে এটা আমাদের জন্য অত্যন্ত লসের একটা চুক্তি হলো। ভারত যখন আমাদের উপর দিয়ে তার কলকাতা পোর্ট থেকে তার নর্থ ইন্ডিয়াতে যাওয়ার ষোলোশো সতেরোশো থেকে দু হাজার কিলোমিটার পথ মোটামুটি চারশো কিলোমিটারের মধ্য দিয়ে পার করে ফেলছে, মানে ওয়ান ফোর্থ বা ওয়ান ফিফথ দূরত্বে তার ডিস্ট্যান্স নেমে আসে, সেরকম একটা ট্রানজিটের জন্য আমরা কোনো বেনিফিট ভারতের কাছে দিতে পারি নাই। রাদার আমাদেরকেও ভারতের উপরে নেপাল ভুটানের সাথে সামান্য জায়গা ট্রানজিট ভারত এখনও দেয়নি। আমরা জানি এগুলো কেন হয়, কি হয় এবং কেন আমরা এত অসম চুক্তির মধ্যে পড়তে যাচ্ছি, সেগুলো আমরা খুব স্পষ্টভাবেই বুঝি, কোনো সন্দেহের কিছু নাই। কিন্তু এটা হয়েছে, এটা কেন হচ্ছে আমরা তাও জানি এবং এর মধ্যে জবাব আছে কেন বিজেপির একজন বিধায়ক খুব কনফিডেন্টলি বলেন এটা করে আসবে। আমিও মনে করি এটাও হয়ে যাবে, কবে হবে সেটাও বলছি, হয়তো এই লোকসভার এর মধ্যে হচ্ছে না, পরে হচ্ছে। উনিও বলছেন উনি যদি নির্বাচিত হয়ে আসেন উনি এটা করবেন। আমি আসছি ওই জায়গায়। আসলে ঘটনা যেটা ঘটেছে সেটা হলো এই রকম একটা মেরুদণ্ডহীন অনির্বাচিত সরকারকে ভারত এই কারণেই ক্ষমতায় রাখতে চায়। আমি প্রায় বলি একটা কথা, একটা নির্বাচিত সহি ভোটে নির্বাচিত সরকারও যদি, আওয়ামী লীগও যদি সহি ভোটে নির্বাচিত হতো জনগণের ভোটে, সে সরকারের এরকম দাসত্ব, মানে ভারতের এরকম দাসত্ব করতো না, ভারতের পা চেটে যেত না, একেবারে পা চাটা সরকার হয়ে থাকতো না, কোনো সন্দেহ নাই। সে কারণে ইভেন আওয়ামী লীগ বিএনপি না, ভারত আসলে আওয়ামী লীগকে চাইছে এবং এরকম নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা চাইছে, সো that সে যে কোনো কিছু চাপিয়ে দিতে পারে তার মতো করে চুক্তি, ইলেকশনের আগে আদানির মতো, গোড্ডা পাওয়ার প্ল্যান্টের মতো বিভৎস বিষয়, এরকম যা চান আপনি, মানে যা চাইবেন আপনাকে আসলে তাই দিতে হবে, তাই করতে হবে। সকাল বিকাল মন্ত্রীরা এখন নাকে খত দেওয়ার মতো কথা বলছে না, আমরা দেখছি তো, ইয়াস, খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আপনাকে পানি দেবো না, সীমান্তে গুলি করে মারতে থাকবো, মারতে থাকবো, কিন্তু আপনি চুপ থাকবেন, টু শব্দ করবেন, আপনার বিজেপি সদস্যকে মেরে ফেলবো, কিন্তু আপনি কথা বলতে পারবেন না। এই তো চলছে। ফলে এই বিধায়কও জানেন, আমি জানি না এটা নিয়ে ভেতরে ভেতরে কথা হয়েও গিয়ে থাকতে পারে, এটা এই লোকসভা নির্বাচনে ভারতের মানে বিজেপির জন্য খুব জরুরি হয়তো বা না, কারণ পশ্চিমবঙ্গে তারা গতবার যে সিট পেয়েছে তার চেয়ে একটু ভালো করবে, ইভেন একটু খারাপ করলেও তাদের সর্বভারতীয় পরিস্থিতি যা অন্তত এখন পর্যন্ত প্রেডিকশন, তারা জিতে যাবে। কিন্তু আমি ধারণা করি আগামী বিধানসভা নির্বাচন ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গকে দখল করতে চাইছে বিজেপি এবং সেটাকে কেন্দ্র করেই বাংলাদেশের সাথে বহু ঘটনা ঘটাতে পারে। আমাদের এখানে সাম্প্রদায়িক উস্কানি হতে পারে, আমাদের এখানে সাম্প্রদায়িক হাঙ্গামা হতে পারে, মানে খুব ভয়ঙ্কর অস্থিরতা তৈরির চেষ্টা হতে পারে, সব ছাব্বিশ সালকে মাথায় রেখে আমি ধারণা করি। এবং এই করিডোরটাও যদি আপনি নিশ্চিত করতে পারেন, তাহলে উত্তর পশ্চিমবঙ্গের যে মানুষজন যারা এই বড় বাইপাসটার সুবিধা পাবে, তারা বিরাটভাবে সিরিয়াসলি বিজেপির পক্ষে চলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং তারা আসলে বাংলাদেশ তাদের মামার বাড়ি, এখানে যে কোনো আবদার করা যায় এবং এই আবদার করলে সে আবদার ফুলফিলডও হয়। আমরা দেখেছি এই এই যিনি ইলেকশন করছেন লোকসভাতে বিজেপির, উনি ওই কনফিডেন্স থেকেই বলেন। এবং এই কারণেই এই সরকার রাখা যায়। এবং এই সরকার যদি থাকে, জনগণের সরকার যদি না থাকে, তাহলে এরকম কোনো রকম কোনো দেশের বেনিফিট নিশ্চিত না করে, ধরুন আমি আপনাকে এরকম একটা ট্রানজিট দিচ্ছি, তাত্ত্বিকভাবে বলছি, ট্রানজিট দিচ্ছি, আপনার একশো কিলোমিটার বেঁচে যাচ্ছে, তার বিনিময়ে আমরা আসলে কী কী পাবো সেইগুলো ট্রেড অফ হতে পারতো, আপনি বিনিময়ে পেতে পারতেন, পেতে চাইতে পারতেন। কিন্তু আপনার এখন ট্রেড অফ একমাত্র বিষয় হচ্ছে আমাকে গদিতে রাখো, মানে এই সরকার তার গদিতে থাকার জন্য প্রত্যেকটা দেশের সাথে তার যাবতীয় ডিল, সেটা চায়নার সাথে, সেটা রাশিয়ার সাথে, ভারতের সাথে, ফ্রান্সের সাথে, আমেরিকার সাথে, ইউরোপের সাথে, যে কোনো দেশের সাথে আপনি চোখ বন্ধ করে সরকার যখন কোনো বিষয়ে ডিল করতে যায়, আমরা যেন নিশ্চিত থাকি ওটা আসলে জাস্ট ওর নিজের বেনিফিট এনশিওর করার জন্য করছে, ট্রেড অফ এটা। সুতরাং রাষ্ট্রের কোনো লাভ হবে না, ভারত এটাও পেয়ে যাবে। এবং ক্রমাগত ইনক্রিজিংলি তারা এই দেশকে তাদের মামা বাড়ি মনে করছে, যৌক্তিক কারণেই করছে, এবং এর দায় ভারতীয়দের নাম। ভারত যদি বাংলাদেশকে তাদের মামা বাড়ি বানিয়ে সব পেয়ে যেতে পারে, সে করতে চাইতেই পারে। দোষ আমাদের, আমাদের দেশে এরকম একটা বিভৎস সরকার আছে এবং আমরা জনগণ এই সরকারটার অধীনে থাকছি, মজায় আছি, আমরা আমাদের মতো করে ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ছি না, আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করছি না।